গুড ইভিনিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই ভ্লগটা আজকে নয়, এটা ছিল বিশ্বকর্মা পুজোর, কিন্তু নিজের আলসেমিতে আমি এতটাই দেরি করে ফেলেছি, কিছু করার নেই। আসলে সময় সুযোগ কোনোটাই আমার কাছে ছিল না তেমন। আর রাত্রিবেলাটা এখন তো ঝড় বৃষ্টি হচ্ছেই, তো সেজন্য আর এডিট করে উঠতে পারছি না। আর দিনের বেলাটা প্রচুর প্রচুর পরিমাণে কাজ, কারণ এখন পুজো প্রায় চলেই এলো। এই তো কালকে মহালয়া চলে গেল, আর পুজো মাত্র হাতে গুনে কয়েকটা দিন, দেখতে দেখতে চলেও যাবে। তো এখন আমরা বাঙালিরা যেহেতু ঘরদোর ঝাড়ি, মোছামুছি করি সমস্ত কিছু, তো এখন প্রচুর কাজ রয়েছে। প্রতিদিনই প্রায় করছি, তবুও কাজ যেন শেষ হচ্ছে না। যেহেতু এমনিতেও যে ঘরের কাজ, রান্নাবান্না, বাসনকোসন ধোয়া, সেগুলো তো আছেই, তো তার পাশাপাশি এগুলো করতে একটু টাইম লেগে যাচ্ছে। প্রতিদিনেরই কাচাকুচি সব কিছুই থাকে, তো যতটা পারি ততটাই করি। বেশি করলে জানি না কেন একটু শরীরটা খারাপ হয়ে যায় আমার, মাথা যন্ত্রণাটা প্রচুর পরিমাণে করে। তো সেজন্যই আর কি কমসম করে যতটা পারছি করছি। ছেলেকে এখন স্কুলে দেওয়া নেওয়া মানে নিয়ে আসাটা আমি নিজেই করছি, ওর বাবাকে আর পাঠাচ্ছি না। ওর বাবার স্কুলে যেতে প্রচুর দেরি হয়ে যায়, ছেলেকে ছেড়ে যেতে আর কি। তো সেজন্য আমি যাচ্ছি আসছি আর কি আগের মতোই। তো আমি পুজো করেছিলাম, দেখলে বিশ্বকর্মা পুজো করেছিলাম। তারপরে কিন্তু চলে এসেছিলাম মেলা ঘুরতে। আর এই দিন মেলা ঘুরতে চলে এসেছিলাম কেন, বাবু সারাদিন প্রসাদ টসাদ খেয়েছে, এবার ওর ইচ্ছে করছে ও একটু চিকেন টিকেন কিছু খাবে, এরকম একটু কিছু খাবে। তো আমরা সেজন্য মেলায় গিয়েছিলাম। আর মেলায় গিয়ে জিনিস কিনবো না তা তো হয় না, আর বাবু তো যেটা দেখছে সেটাই পছন্দ করছে, আর ছোটো মানুষ বুঝতেই পারছো হাত দিয়ে ফেলছে। তো ওকে বুঝিয়ে সুঝিয়ে, বোঝে কিন্তু অনেকটাই বোঝে, বললে পরে যেই জায়গায় নিয়েছে রেখে দেবে। ওকে জাস্ট একটু ভুগিয়ে আনতে হবে যে তুমি চলো আসার পথে কিনে দেবো, ব্যাস এটা বললে ওর হয়ে গেল। ও ভাববে যে আমাকে কিনে দেবে, বাট সব জিনিস তো কিনে দেওয়া সম্ভব নয়। আর সব জিনিস ও হয়তো যেগুলো পছন্দ করে কিনে দেওয়া যায়, কিন্তু সব জিনিস বাচ্চাদের সব সময় শুনতে নেই। তো ওরা একটা এমন মনে হয়ে যায় ওদের যে আমি যেটা চাইবো সেটাই আমাকে মা বাবা কিনে দেবে। তো সেটা আমরা কখনোই করি না, যতটুকু না কিনে দিলে নয় ততটুকুই কিনি। ঘরের জন্য রথের মেলা থেকে অনেক অনেক জিনিস কিনেছিলাম, তো সেজন্য ভাবলাম চলো আর টুকিটাকি জিনিস কিনবো, বেশি জিনিস কিনবো না। তো এখানে দেখো মশারি দেখতে পেয়েছিলাম, তো এই কালারের মশারিটা আমার ভীষণ ভীষণ পছন্দ হলো। কদিন থেকে সবুজ সবুজ নিজেও পরছি, সবুজ রঙটা কেন জানি পছন্দ হচ্ছে খুব। এই যে আমি গায়ে দেহ দেখতে পাচ্ছ, তো এই সবুজটা আমার পছন্দ হয়েছিল। আর একটা সবুজ রঙের শাড়িও নিয়ে নিয়েছি। তো এই করে জানি না কেন খুব পছন্দ হচ্ছে সবুজ রঙটা। আগেও এরকম হতো, গোলাপি রং খুব পছন্দ, তো গোলাপি রঙের অনেক শাড়ি, নীল রং, আকাশি রং অনেক পছন্দ, তো সেইগুলোই একই রকম পরপর হয়ে যায় একই রকমের শাড়িগুলো। তো এরকম আমার সাথে কেন হয় জানি না, তোমাদের সাথে হয় কি না বলো প্লিজ। তো দেখো চলো মেলায় ফিরি। এখানে মেলায় গিয়ে আমরা অর্ডার করেছিলাম, ভেবেছিলাম যে চিকেন পাওয়া যাবে, বাট প্রথম দিন বলে চিকেন কিন্তু একদমই অ্যালাউ করেনি। কমিটির লোকজন বলে দিয়েছিল যে আজকের দিনে কোনো আমিষ কিছু পাওয়া যাবে না, সবই কিন্তু নিরামিষ। তো এইখানে এসে যা মানে কি বলবো আর, তো আমরা নিয়ে নিয়েছিলাম পনিরের সব কিছু। পনির মোগলাই ছিল, আর পনির চিলি ছিল, আর ওইখানে ছিল পনিরের মোমো আর কি, ভেজ মোমো, তাতে পনির ছিল। তো খেতে কিন্তু খারাপ লাগছিল না, ভালো লাগছিল, বাট বাবু যেহেতু খেতে চাইছিল তো সেজন্যই আর কি ওকে নিয়ে আসা আজকের দিনে। আর আমরা কিন্তু মেলার শুরু শুরুতেই চলে যাই, প্রত্যেকটা বছরই যাই। আমি একদিন যাই, বেশি যাই না, আমার ওই একদিন গেলেই যা ইচ্ছেটা চলে যায় আর কি। তো ওর বাবা যায়, পরে যায়, জিনিসপত্র কিনে নিয়ে আসে। তো ওর বাবাকেও এই পরপর দুদিন পাঠিয়েছিলাম টুকিটাকি কেনার জন্য। বেশ ভালো ভালো প্লেটগুলো উঠেছিল, তো সেগুলো কেনার জন্য পাঠিয়েছিলাম, সেগুলোও কিনেছিলাম। পারলে পরে তোমাদেরকে তখন দেখিয়ে দেবো, এই ভিডিওতে সেটা আর সম্ভব হবে না। তো আমরা মেলা টেলা ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম। লাস্টে কিন্তু এই যে একটা আইসক্রিম কিনেছি, বাবু একদম আইসক্রিম খায় না, ওর বাবাও খায় না, কারণ ওদের একটু ঠান্ডার সমস্যাটা আছে। আর আমি আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করি, তাই একটা আইসক্রিম কিনে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে চলে এসেছিলাম, একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, বেশি কেনাকাটা করিনি। তো টুকিটাকি যা কেনাকাটা করেছি সবসময় তোমাদের সাথে শেয়ার করি, তাই এবারও শেয়ার করলাম। এই যে বরের রুমাল, এটা নিয়েছি। আমার বর সবসময় কেন জানি না একই রকমের রুমাল ইউজ করে। আর এখানে রয়েছে জিলিপি, তো এখান থেকে মাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। আর বাবুর জন্য কিনেছি দেখো এখানে দূরবীন। ও তো এগুলো জানে না, বাচ্চারা এখনও পর্যন্ত এগুলো চেনে না। তো যেহেতু ভাবলাম চলো একটু আলাদা কিছু নেওয়া যাক, গাড়ি ঘোড়া তো নেয়ই, তো সেজন্য দেখো দূরবীনটা নিয়েছিলাম। এটা নিয়েছিলাম একটা ঘোড়ার গাড়ি, এটা ওর ভাইয়ের জন্য নিয়েছিলাম, ওর ভাই তো এখানে নেই। আর ও একটা স্কুটার পছন্দ করেছিল, বলে যে আমার বাবার মতো আমি একটা এই স্কুটার নেব, তো এইটা <laughs> দেখতে পেয়েও ভীষণ খুশি হলো, তো এটা নিয়েছিল। আর সাথে দেখো এই যে ক্লিপগুলো নিয়েছিলাম, আর যেটা সবসময় নিয়ে এগুলো আর কি দেখাবো বলো। আমার এই রকমই কালারগুলো, আর এগুলো কিন্তু অনেকদিন টিকসই হয়। আর এইটা কি বলো তো, এটাও কিন্তু একটা ক্লিপ, প্রজাপতি ক্লিপ, আর সেগুলো তো পুরো স্টোন ওয়ার্ক করা, তো খুব সুন্দর লাগলো, এটা চুলে দিলে দারুণ লাগবে।
পেছন থেকে তো আর দেখা যায় না ফোনে, তো যাই হোক যারা পেছনে থাকবে তারা দেখবে, তাই না? তো এখানে দেখো একটা সাইড ক্লিপ, ছোট্ট কিউট মতো একটা, খুব ভালো লাগছিল দেখতে, তো এটাও নিয়ে নিলাম। এরকম অনেক কিনে রাখি বাট আমার ইউজ করা হয় না। আর এটা সব থেকে একটা ফালতু জিনিস নিয়েছিলাম, এইগুলো মেলায় কেউ নিও না, কারণ ওইগুলো একদমই কালারগুলো থাকে না, শুকনো ফালতু একদম। আর ছোট্ট একটা জগ নিয়েছিলাম, আর ছোট্ট জগ অনেক দিন থেকে খুঁজছিলাম বাট পাইনি, আর এটা পেয়ে গেলাম, তো আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছিলাম। এগুলো কিন্তু মেলা থেকে একটু কম দাম, যেমন কুড়ি টাকা পনেরো টাকা এরকম দামের আর কি ওই মগগুলো। আর এখানে চলো দেখো কি কি নিয়েছিলাম। এখানে কিন্তু আমি একশো টাকা করে যে ব্যাগগুলো ছিল সেই ব্যাগ কিন্তু একটা নিয়েছিলাম। তো একটু বড় সাইজেরই নিয়েছি, ছোট ছোট অনেক ব্যাগ আমার রয়েছে যেগুলো ইউজ করছি আমি, আর কিছু কিছু ভেতরেও রয়েছে। অনলাইন থেকে তো যখন তখন আমি অর্ডার করি। তো এই বড় ব্যাগটা যেটা একটু বেশি জিনিস আটবে, মাঝে মাঝে দরকার পড়ে, তো সেজন্য ওটা নিয়েছি। আর এই যে একটা গ্রিন কালারের, এটা গ্রিন নয় একটু অন্যরকম স্যাপ গ্রিন টাইপের, তো ওইটা নিয়েছি। আর এইখানে দেখো একটা ব্লাউজ নিয়েছি। আমি কিন্তু কোনোদিনই মেলা থেকে কোনো জামা কাপড় কিনি না, তো এইবার আমার বরই বললো দেখো ওখানে কি সুন্দর ব্লাউজ বিক্রি হচ্ছে, ও বললো আমাকে, তো সেজন্য কিন্তু আমি চলে গেছিলাম। আর হ্যাঁ, অনেকেই এই ব্লাউজগুলো দীর্ঘদিন আগে পরে থাকতে পারো, বাট আমি কোনো দিনই এই দুর্গা মানে আঁকা, মা দুর্গা আঁকা আমি পরিনি। তো বর বললো, তো গেলাম, গিয়ে দরদাম করে আড়াইশো থেকে আমি পুরো একশো ষাট একশো সত্তরে এরকম নিয়ে এসেছিলাম। তোমাদেরকে এক্স্যাক্ট কি সেটা বলবো না, একশো ষাট থেকে একশো সত্তর। তো এই দশ কুড়ি টাকার মধ্যে তোমরা ভেবে নাও যে কত দামে নিয়ে এসেছি। আড়াইশো টাকা থেকে একদম খুব কমে নিয়ে এসেছি আর কি। তোমরা জানিও যে এই ব্লাউজগুলোর দাম কত। তো চলো এইখানেই এইটুকুই, আর বেশি বাড়াইনি। মেলা থেকে আরও যে জিনিসগুলো কিনেছি সেগুলো যদি তোমাদের দেখতে ইচ্ছে করে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে বলো, আমি পরে দেখি।